আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টঙ্গী বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, টঙ্গী গাজীপুর। মসজিদের দৃশ্যটা, আশেপাশের পরিবেশটা এবং এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরে ফিরে দেখাইতেছি। টঙ্গী তুরাগ নদীর পাড়ে অবস্থিত টঙ্গী কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদটি দেখেন, মিনারটি দেখলেই বোঝা যাচ্ছে যে মসজিদটি কত বড়। টঙ্গী বাজারেই মসজিদটি অবস্থিত। আমরা এখন মসজিদের কাছে যাব এবং আপনাদেরকে জোহরের আজান শোনাবো।
الله أكبر الله أكبر لا إله إلا الله।
জোহরের আজান হলো এবং মসজিদের আশেপাশের পুরো আশেপাশে মার্কেট এবং পুরানো ব্যবসা এই টঙ্গী বাজার, অনেক পুরানো একটি বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাইকারি খুচরা এই ব্যবসা কেন্দ্র বাজার এটা। এবং এই পাশে নদী দিয়ে বড় বড় জাহাজ করে আগে মাল আসতো। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। দেখেন এটা পুরানো মসজিদ, পাশে ওই যে দেখা যাচ্ছে যে নতুন মসজিদ তৈরি করা হচ্ছে। এই মসজিদটি এখন আমরা ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাবো। মসজিদের ভিতরে আপনাদেরকে নিয়ে আসলাম। দেখেন এটি মসজিদের নিচতলা, মাশাআল্লাহ। ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি মসজিদটার নকশা, কারুকাজ এবং মসজিদের ঝাড়বাতি। এই মসজিদটা এক সময় থাকবে না, যেহেতু নতুন মসজিদ তৈরি করা হচ্ছে এবং এটা পুরানো মসজিদ, মনে হয় এটা ভেঙেও ফেলা হইতে পারে। আপনারা দেখতে পাচ্তেছেন মসজিদটা, মসজিদের ভিতরের দৃশ্য এটি অসাধারণ, মাশাআল্লাহ। মসজিদের প্রবেশপথ দুইটি এবং দুই সাইডেই দুইটি সিঁড়ি আছে। এটি উজু করার স্থান নিচতলাতে এবং মসজিদের পুরো মসজিদ ঘিরেই ব্যবসা বাণিজ্য, পুরানো ব্যবসা বাণিজ্য দেখতে পাচ্ছেন আপনারা। পাশেই তুরাগ নদী এবং মসজিদের নিচতলা এটি। এখন আমরা মসজিদের দোতলাতে উঠব, দোতলা আপনাদেরকে দেখাবো।
দোতলায় অনেক মুসল্লি নামাজ আদায় করতে পারে। এটা খুব পুরানো একটি বাজার, অনেক পুরানো বাজার এবং অনেক পুরানো একটি মসজিদ। এটা দোতলা, দোতলার পাশে দেখেন উজু করার স্থান, খুবই সুন্দর ব্যবস্থা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবাই দেখতে পাচ্তেছেন এটা দোতলাতে খুবই সুন্দর একটি মসজিদ, মাশাআল্লাহ, দেখেন অসাধারণ। এটি দোতলা, অনেক বড় মসজিদ, অনেক বড়, অনেক মুসল্লি হয় এই মসজিদে, অনেক মসজিদে হয়। এবং এই দেখেন আমরা এখন দুই সাইডে আপনাকে দেখাইলাম, এখন মসজিদের উপরে যাব তিনতলায়। তিনতলায় কি ছাদ দেখেন মাশাআল্লাহ, মসজিদ মিনার। এবং ওই পারে হলো আপনার ঢাকা জেলা, এই পারে হলো গাজীপুর জেলা। দেখেন এই ব্রিজটি নতুন করা হয়েছে, দুই সাইড আলাদা করা হয়েছে তুরাগ নদীতে। তুরাগ নদীর ওই পারে ঢাকা, এই পার গাজীপুর। দেখেন রিক্সা, বাজার, দোকানপাট, মার্কেট এবং মসজিদ, মাদ্রাসা সবই আছে এখানে। এবং এই টঙ্গী বাজার অনেক মানুষ চিনে, অনেক পুরানো একটি বাজার। যাই হোক, আমরা এখন মসজিদের আবার ভিতরটা মুসল্লিদেরকে দেখাইতেছি। আমরা আসরের নামাজ আদায় করলাম। আসরের নামাজের সময় দেখতে পারলেন অনেক মুসল্লি, যাক মাশাআল্লাহ। আমি কোথায় কি ধরনের কীরকম মসজিদ আছে ভিডিও করে দেখাই। আশা করি আপনারা আমার ভিডিওগুলা দেখবেন, ভিডিওগুলা কেমন লাগে একটু জানাবেন এবং সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার নেক্সট ভিডিওগুলা দেখবেন এ আশাই করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।